নমস্কার, আজকে মীন রাশিকে নিয়ে বলবো। মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ডিসেম্বর মাসের পাঁচ তারিখে বক্রী অবস্থায় চতুর্থ ঘর অর্থাৎ কেন্দ্রে অবস্থান করা কীরকম প্রভাব দিবে মীন রাশির ক্ষেত্রে, মীন রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে। কারণ মীন রাশির তো সাড়ে সাতি চলছে এবং শনি তো রাশির উপর অবস্থান করছে, সাড়ে সাতি চলছে, তাহলে কি প্রভাব দিবে মীন রাশির ক্ষেত্রে? তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে মীন রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তো গুরুর এই অবস্থান গুরুর এই অবস্থান মীন রাশিকে কিন্তু অনেক উঁচুতে নিয়ে যাবে, সব দিক থেকে বলবান পরিস্থিতি তৈরি করবে, বিশেষ করে আর্থিক দিকটাকে বিশেষভাবে মজবুত করাবে এই সময় দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন। বক্রী অবস্থায় চতুর্থ ঘরে আসছে দেবগুরু বৃহস্পতি, এই অবস্থান অনেক দিক থেকে লাভবান হবে মীন রাশি। মীন রাশি সত্যি একটা ভালো সময়। সাড়ে সাতির যে একটা প্রভাব, সেই প্রভাব কিন্তু মানে অন্যদিকে মন নিবে মীন রাশির জীবনে, যেটা কল্পনার বাইরে হবে মীন রাশির। কারণ আমি ক্যাপশনে যে লিখেছি যে টাকার পাহাড়, এরকম পরিস্থিতি তৈরি করবে মীন রাশির ক্ষেত্রে। তবে সবার সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না। যাদের জন্মগোষ্ঠীতে গুরুর অবস্থান ভালো রয়েছে, গুরুর মহাদশা চলছে, অন্তর্দশা চলছে, প্রত্যন্তর দশা চলছে, যাদের গুরু ভালো অবস্থায় রয়েছে, ভালো নক্ষত্র অবস্থান পেয়েছে, তাদের দিক থেকে কিন্তু একটা খুবই ভালো অবস্থান, বললে বললে এক কথায় বলতে গেলে এই মীন রাশির হয়ে যাবে খুবই ভালো অবস্থান। গুরুর রাশির অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির এই যে পাঁচই ডিসেম্বর পরিবর্তনটা হচ্ছে অনেক দিক থেকে, যেরকম দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘর অবস্থান করবে, তার পঞ্চম দৃষ্টি পড়বে একদম অষ্টম ঘর, যেটা হচ্ছে কি তুলা রাশি, শনির মূল শনির উচ্চ ঘরকে দেখবে। সেরকম সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, কর্মের ঘরটা হচ্ছে কি ধনুরাশি। তো দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখবে, যেটা হচ্ছে কর্মেরই ঘর। আবার দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে কোথায়? দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরটা হচ্ছে কি শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, এবং এই কুম্ভ রাশিতে আবার রাহু অবস্থান করছে। রাহু আবার নিজের নক্ষত্র শতভিষাতে অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরেও তো পড়ছে, রাহুর সাথেও তো নবম পঞ্চম যোগ হয়ে গেল দ্বাদশ ঘরে। তো কত সুন্দর অবস্থান। এবং রাশির উপর শনি অবস্থান করছে, আবার শনিও মার্গী হয়ে গেছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে রাশির উপর। জানুয়ারি মাসের কুড়ি তারিখে শনিও আবার নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্রে চলে আসবে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে মার্গী হয়েছে গুরুর রাশিতেই, এবং দেবগুরু বৃহস্পতির সাথে আবার কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। আবার শনিদেবের যে দশম দৃষ্টি সেটা আবার কর্মের ঘরে পড়ছে, সেটাও দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনুরাশি। তাহলে কি হচ্ছে এখানটাতে, যে শনির যেরকম দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করে শনিরও মূল ত্রিকোণ রাশিকে দেখছে কুম্ভ রাশিকে, সেরকম শনির উচ্চঘর তুলা রাশিকে দেখছে, সেরকম আবার শনির চালা রাহুকেও দেখছে। একটা অদ্ভুত সময়, অদ্ভুত সময় এই সময়কাল হতে যাচ্ছে এই মীন রাশির। মীন রাশি সাড়ে সাতির মধ্যে যে জিনিসগুলো ঘটেছে, অনেক মীন রাশির জাতক জাতিকাদের যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, যারা সাড়ে সাতির একটা মানে বাজে পরিস্থিতিতে পড়েছে। সাড়ে সাতি জিনিসটা কি, যে এখানটাতে তখনই বিশেষভাবে প্রভাব ফেলে দিবে রাশির উপর যখন চন্দ্রমা হয়ে যাবে দুর্বল। তো চন্দ্রমা তো দুর্বল হয়ে গেছে, চন্দ্রমা তো দুর্বল, শনি রাশির উপর অবস্থান করছে। এবার চন্দ্রমাটা অনেক দিক থেকে দুর্বল হয়, পক্ষ দিক পক্ষের দিক থেকে দুর্বল হয়, পক্ষ, তারপরে হচ্ছে কেমদ্রুম যোগ, তারপরে নক্ষত্র দিক থেকে যে শনি দেখালো চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে মীন রাশির, এগুলোর দিক থেকে চন্দ্রমার পর আবার দৃষ্টি যদি থাকে, চন্দ্রমা বা পাপী গ্রহের সাথে জুতি তৈরি করে নিচ্ছে, এই দিক থেকে কিন্তু চন্দ্রমা হয়ে যায় দুর্বল। তখন এই সাড়ে সাতি কিন্তু বিশেষভাবে প্রভাবিত করে ফেলে, মানে খুব বাজে পরিস্থিতি তৈরি করে, চ্যালেঞ্জের মুখোমুখি করে দেয়। মানে এমন পরিস্থিতি করবে যে আত্মীয় স্বজনের বাড়িতে গেলে আত্মীয় স্বজন ভাববে এই বোধহয় টাকা পয়সা চেতে এসছে, সম্পর্ক দূরে নিয়ে চলে যাবে, মোবাইল নাম্বার ব্লক হয়ে যাবে, কত রকম কত পরিস্থিতি, বহু রকম ম্যানেজমেন্ট মানে দেখতে পাবে চোখের সামনে। আমি ভয় দেখানোর কথা বলছি না, যেগুলো দেখে এসেছি বহু লোকের, মীন রাশি তো বহু কুষ্টি দেখেছি, একশোটা লোকের মধ্যে নব্বইটা লোককেই দেখছি খারাপ, কেউ বলছে না যে ভালো তো রয়েছি। তো তাদের ক্ষেত্রে কিন্তু এই দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান হতে যাচ্ছে কেন্দ্রে, এটা বলতে গেলে একটা খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে এই সাড়ে সাতির মধ্যে, যে জীবনকে বদলে যা দেওয়ার মতন একটা পরিবর্তন দেবগুরু বৃহস্পতির মাধ্যমে হতে যাচ্ছে, স্বপ্ন পূরণের পরিবর্তন। তবে বিশেষ কিছু দিক থেকে আবার সাবধানও থাকতে হবে এবং সেই জিনিসগুলো মেনে চলতে হবে। সাড়ে সাতি চলছে এখন, এখন কোনো কাজ অধৈর্য হয়ে করলে চলবে না, যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে হবে, বুঝে সুঝে করতে হবে, মেপে মেপে চলতে হবে, না তো কিন্তু ধাক্কা খাওয়া লাগবে। আর যদি মেপে মেপে চলে, বুঝে বুঝে চলে, তাহলে কিন্তু সফলতা চরম শিখরে পৌঁছে যাবে, সফলতা চরম শিখরে, যে আর্থিক দিক এতটাই মজবুত হবে যে মানে বিগত দিনগুলোকে মনে হবে যে দুঃস্বপ্ন হয়ে গেছে জীবনে, এখনই বোধহয় সুখের সময়। সাড়ে সাতি সেই রকম পরিস্থিতি তৈরি করবে দেবগুরু বৃহস্পতি এই মীন রাশির জন্য। মীন রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি, এবং এই যে শনির সাথে যে সম্পর্কের কথাগুলো বললাম, শনি হচ্ছে কি ন্যায়ের দেবতা, সেরকম দেবগুরু বৃহস্পতি কি ধর্মের কারক। তো ধর্মপথেই তো কর্ম করতে হবে, যার জন্য ধর্ম আর কর্ম সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকে, যার জন্য শনি এই দেবগুরু বৃহস্পতি রাশিতে এসে সময়ের ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতির কাছেই তো শনি একমাত্র মাথা নত করে। সাড়ে সাতি চলছে, যদি গুরুর অবস্থান খারাপ হতো তাহলে অনেক কিছু রেজাল্ট হতো এই সময়কালে, কারণ শনি কিন্তু এরপরে নিজের নক্ষত্রে চলে আসবে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে। এখানে তো সব থেকে বড় জিনিস যে দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান আমূল পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি। এবার যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই কিন্তু দেবগুরু বৃহস্পতির এই অবস্থানটা হতে যাচ্ছে, বক্রী অবস্থানটা, এবং এগারোই মার্চ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, তারপরে মার্গী হয়ে জুন মাসের দু তারিখে আবার রাশি পরিবর্তন করবে। তো দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থানটা, যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্র সম্পর্কে বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি। যে নক্ষত্র পবিত্র নক্ষত্র, এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে ধনুষ্বান। অর্থাৎ এই ধনুষ্বানে আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে এই ধনুষ্বানে সেই ধনুক মানে সেই বাণ নিক্ষেপ করাবে যেই বাণটা এতটাই শক্তিশালী যে নিজের কাজকে পরিপূর্ণ করে আবার সেই পুনরায় নিজের জায়গায় ফিরে আসা। অর্থাৎ জীবনে নিজের শুভ্রতা, নিজের সমস্ত কিছু ধন সম্পত্তি সমস্ত কিছু পুনরায় আবার ফিরে পাওয়া। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জীবনে লাইনচ্যুত হয়ে গেছিল, যে জীবনে সংগ্রাম করে হেরে গেছিল, একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছিল যে আমি পারলাম না হয়তো, কিন্তু শেষ মুহূর্তে গুরুর আশীর্বাদ একদম মানে গঙ্গা জলের মতন কাজ করবে, আবার সেই জিনিস ফিরে পাবে, আবার সেই জায়গা থেকে আবার নিজেকে উত্থানের দিকে নিয়ে যাবে এবং এতটাই বড় হবে যে সমাজে আশেপাশের লোকদেরকে প্রচণ্ড ছোট মনে হবে। এরকমই কিন্তু পরিবেশ হবে মীন রাশির ক্ষেত্রে, কারণ যে নক্ষত্র পাচ্ছে এটা কিন্তু পুনর্বসু নক্ষত্র। আর পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল, যে গাছের কথা বলা হয়েছে বিশেষত, সেটা হচ্ছে কি বাঁশ গাছ। তো বাঁশ গাছ আর ধান গাছ, তো চাষিরা কিন্তু ধানকেই চাষ করবে, বছরে দুবার তিনবার ফসলও ফলিয়ে নেবে, কিন্তু বাঁশ কিন্তু চাষ করতে যাবে না। আর এই বাঁশ যখন চাষ হবে, তখন যখন একটা নির্দিষ্ট সময়ের পর বাঁশ যখন বাড়বে, তখন কিন্তু বাঁশ ফিটে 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 বাড়বে, তখন কিন্তু আশেপাশের গাছগুলোকে আবার ছোট মনে হবে। তো সেটাই কিন্তু এত বড় একটা চিহ্ন দিয়েছে বাঁশ। তো বাঁশটা কিসের? ধৈর্যের। তো এই পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল সেটা কি? ধনুষ বাণ। তো ধনুষ বাণ কার কাঁধে ছিল? শ্রীরামচন্দ্রের কাঁধে ছিল, পরম প্রেমময় প্রভু তারই তো কাঁধে ছিল। তো ধনুষ বাণ থেকে কি উঠে আসছে? শালীনতা, ভদ্রতা, ধৈর্য, একাগ্রতা, এগুলো জিনিস উঠে আসছে, দায়িত্ব, কর্তব্য, এগুলো চলে আসছে। তো এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুব একটু রাগী হয়, কিন্তু আবার চট করে রাগ ঠান্ডা হয় এবং সমাজের প্রতি দায়িত্ব পালন করে। এবং এই যে দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রেই কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করছে, তো তার দৃষ্টিটা কোথায় যাচ্ছে? তার মূল ত্রিকোণ রাশি ধনুরাশির উপর থাকছে, যেটা হচ্ছে কর্মের ঘর। তাহলে কর্মের ঘরে ধৈর্য, শালীনতা, ভদ্রতা এগুলো এখন কাজে লাগবে। এবং কর্মের ঘরে এতটাই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাগবে যে কর্মক্ষেত্রে মান, সম্মান, পদ, সু, মানে চারিদিক থেকে একটা কর্মক্ষেত্রে উন্নতির যোগ। যারা কর্মের সন্ধান করছে তাদের কর্মের সন্ধান পূরণ হবে এই সময়কালে বহু মীন রাশি জাতক জাতিকাদের। সন্তানের প্রতি পিতামাতাদের দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্ম করছে সেই কর্মের উন্নতি, প্রমোশন যোগ এগুলো থাকছে। আবার সন্তান যদি কর্মের খোঁজ করে তো সেই কর্মের সন্ধান এই সময়কালে পাবে, অর্থাৎ কর্ম লাভ হবে। সেরকম যারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য সব দিক থেকে আমদানি বৃদ্ধি পাবে, সমস্ত রকম আমদানিতে বৃদ্ধি পাবে। যারা সোনা চাঁদি গোল্ডের ব্যবসা হোক, যেগুলো হয় দেবগুরু বৃহস্পতি সম্পর্কিত, পিতলের ব্যবসা, কাঁসার ব্যবসা, ব্রোঞ্জের ব্যবসা, তামার ব্যবসা, এগুলো ব্যবসাতে বিশেষভাবে মুনাফা এই সময়কালে করবে। আবার দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘর অবস্থান করছে, এখান থেকে শিক্ষা জিনিসটা বিশেষভাবে উঠে আসছে, উচ্চশিক্ষা জিনিসটা উঠে আসছে। এবং এই সময়কালে উচ্চশিক্ষার জন্য যথেষ্ট ভালো অবস্থা। যারা গবেষণা ক্ষেত্রে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তাদের বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এবং জীবনের লক্ষ্য প্রাপ্তির বিশাল একটা সম্ভাবনা থাকছে এই সময়কালে। যারা উচ্চশিক্ষা করছেন, পিএইচডি করছেন, তো তাদের ক্ষেত্রে বহু জাতক জাতিকাদের উন্নতির এই সময়কাল, অর্থাৎ শিক্ষার দিকটা বিশেষভাবে এই সময়কালে উঠে আসছে সমাজে। এবং তার সাথে যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, যারা সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা বিশেষ মান সম্মান এই সময়কালে উঠে আসছে। অর্থাৎ চারিদিক থেকে একটা উন্নতি। আবার চতুর্থ ঘর রাজনীতির ঘর, তো রাজনীতিতেও যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষ এই সময়কালে সফল হবে। এবং সত্যি কথা বলতে শনি, রাহু, কেতু সম্পূর্ণভাবে এই সময়কালে বিশেষভাবে একদম সহায়ক হবে এই মীন রাশির ক্ষেত্রে। কারণ শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটাও দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। বহু কিছু আলোচনা করেছি। এখানটা তো একটা ধৈর্যের ব্যাপার, এখানটাতে একটা তপস্যার ব্যাপার। তো তপস্যাটা কি করবে? নিজের কর্মক্ষেত্রে সেই তপস্যা করবে, অর্থাৎ নিজের কর্মে নিজের একাগ্রতাকে লাগিয়ে দিবে। এবং সেইখানটাতে একটা তপস্যা করতে গেলে তো গুরুর প্রয়োজন, গুরুর দেখানো পথ পথ প্রয়োজন। তো সেরকম ভালো গুরুর সন্ধান পাবে এই সময়কালে। আবার এই সময়কালে গোপন শত্রুটাও পিছনে সরবে, কারণ সেখানটাতে কি ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করছে, যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি দেবতাকে ভাগ, সৌভাগ্যের দেবতা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, অর্থাৎ গোপন শত্রু দূর হবে এই সময়কালে। এবং যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাগুলোতে একটা ভালো অবস্থান হতে যাচ্ছে, খুবই ভালো অবস্থান। গোপন শত্রু শত্রুদের দিক থেকে যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। সেরকম রাহু শতভিষা নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই শতভিষা নক্ষত্রে রাহুর উপরে। তো শতভিষা নক্ষত্র কি বলেছিলাম যে শত তারার সমাবেশ, এর আগে মীন রাশির যে ভিডিও দিয়েছিলাম তাতে শতভিষা নিয়ে বিশেষভাবে আলোচনা করেছি যে শতভিষা নক্ষত্রটা কি শত তারার সমাবেশ। এবং এই যে ভেষজ ভিসা, ভেষজ যে কথাটা উঠে আসছে সেটা কি আরোগ্য লাভ করা, চিকিৎসা বিজ্ঞান। তো সেই জিনিস কিন্তু হতে যাচ্ছে যে কেতু দিয়ে শুরু, কেতুর যে অশ্বিনী নক্ষত্রে সেটা কি ছিল যে ডাক্তারি লাইন, ভেষজ বিদ্যা এগুলো ছিল। আর এই শতভিষা হয়ে যাচ্ছে কি একটা হিলিং পাওয়ার চলে আসছে, এদের সংস্পর্শে আসা মানে জীবনে আরোগ্য লাভ করে নেওয়া। তো সেই জিনিসটা কিন্তু যে এই চিকিৎসা বিজ্ঞান, যে এমন চিকিৎসক হবে যে যিনি চিকিৎসা করবে তার সাথে আবার বইও লিখবে, তার সাথে আবার ওষুধ আবিষ্কার করবে, যে আবার এমন অধ্যাপক হবে যে যিনি অধ্যাপিকাও করবেন, শিক্ষাদান দিবেন, তার সাথে আবার বই লিখবেন, বড় বড় উপন্যাস লিখবেন, এইরকম বহু মানে বহু জ্ঞানের সমাবেশ এক কথায় বলতে গেলে। তো সেই জিনিস কিন্তু মীন রাশি পাচ্ছে। আর মীন রাশি সত্যি কথা বলতে কি সত্য বক্তা রাশি, সত্য বক্তা রাশি, ধর্মের পথে চলা রাশি, এই জিনিসগুলো মীন রাশি। কারণ গুরু রাশি তো গুরু যেখানটাতেই থাকবে, গুরুর টাচ যেখানটাতেই থাকবে, গুরুর সংস্পর্শ যেখানেই থাকবে সেখানে ধর্ম জিনিসটা উঠে আসবে, সেখানে মায়া জিনিসটা উঠে আসবে, পরোপকারিতা জিনিসটা উঠে আসবে, এগুলো জিনিস উঠে আসবে। তার সাথে কি আসবে? জ্ঞান, জ্ঞান জিনিসটা উঠে আসবে। আর গুরুর জ্ঞানেই তো অজ্ঞানতার অন্ধকার দূর হয়। তাহলে গুরুর এই যে চতুর্থ ঘরে অবস্থান, তার সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, পঞ্চম দৃষ্টি গভীর জ্ঞানের ঘরে, এবং তার নবম দৃষ্টি পড়ছে বিদেশের ঘরে। অর্থাৎ চারিদিক থেকে একটা উন্নতির বিশেষ সময় মীন রাশির। এত ভালো সময় আসছে যেটাতে আর্থিক দিক প্রচুর বলবান হবে, নিজের স্বপ্নকে মানে স্বপ্নকে মানে পূরণ করতে পারবে। এবং যারা মানসিক দুশ্চিন্তায় ভুগছেন বহুদিন ধরে, যে কথা মানুষের ভিতরে অনেক বহু কথা থাকে যেটা প্রকাশ করতে পারে না, মনের ভিতরে জ্বালা, মনের ভিতরে যে স্বপ্ন, বহুদিন ধরে চেষ্টা করছেন, সংঘর্ষের মধ্যে রয়েছেন, সেই জিনিসগুলো কিন্তু পূরণ হওয়ার সময় এই মীন রাশির হচ্ছে এই সময়কাল। খুব ভালো অবস্থান। শুধু যাদের জন্মকুষ্ঠিতে অবস্থান খারাপ রয়েছে গ্রহের, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। আপনাদের আশেপাশে জ্যোতিষী থাকলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্র কি বলছে এবং কোন উপাচার করতে হবে, সেই নক্ষত্রের কে হচ্ছে অতি শত্রু আর কে হচ্ছে অতি মিত্র, কে দিবে সম্পদ, সব কিছু কিন্তু নক্ষত্র বলবে। অতএব একটা জ্যোতিষী কিন্তু একটা ভালো পথ দেখাতে পারে, যেই পথে এই উপাচার করতে হবে জীবন যথেষ্ট এগিয়ে যাবে। যাই হোক, এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
তারপর হচ্ছে মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন এবং তার সাথে মন্দিরের পূজারীদের আসন দান করবেন। যে মন্দিরে ভোগ রান্না হয় সেখানটাতে মিষ্টি কুমড়োর মতন খাবারের বস্তু দান করবেন। তারপরে কেশরের টিকা ব্যবহার করবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার করে বাড়িতে সত্যনারায়ণ হরির পূজা দিবেন। এছাড়া পূর্ণিমা তিথিতে রাধা গোবিন্দ পূজা দিবেন। এতেও দেবগুরু বৃহস্পতি যথেষ্ট বলবান হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। সাড়ে সাতের মধ্যে আপনাদের উপর যেন ঈশ্বরের কৃপা থাকে, আপনার এবং আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর। সবার স্বপ্ন যেন পূরণ করে ঈশ্বর। নমস্কার, ধন্যবাদ।